আমি কারো দ্বার, আমি কারো দ্বার, তোমার দ্বারে তো আমি বন্দি। যেদিন দিকে মুড়ি দিছি জীবন যৌবন সবকিছু বিলায় দিছি, কথা কোন ঠিক কিনা? যেদিন থেকে বয়াত হইয়াছি, আরে জীবন যৌবন কুরবান করলাম, আরে নিদ্রায় গেলে ঘুমাসে না, নিদ্রায় গেলে ঘুমাসে না তোমার কথা ভেবে গো, কি জাদু কইরাছ ও আমারে, আই রেখে জাদু কইরাছ ও আমারে। কথা বলেন ঠিক কিনা? মনে আমার অনেক কথা দয়াল বলবো বলে তোমার রাখছি গো, আমি কাছে গেলে সব ভুইলা যাই, কাছে গেলে সব ভুইলা যায়, মিষ্টি চেহারা দেখে কি জাদু কইরাছ ও আমার। দিনহীন কয় কি জাদু কইরাছ ও আমার, বাজান কি জাদু কইরাছ ও আমার। কথা কোন ঠিক কিনা? বাবার আমার মন মিরান শাহ শরণ চিনি, হ্যাঁ শরণ চিনি, হ্যাঁ মানুষ যা যা বাড়ির মধ্যে গিয়া দেখ তোর বউ তোর জন্য অপেক্ষা করে আইছে। আয়া দেহে বউ সরকার তো, বউ সরকার তো, বউ বলতেছে স্বামী গো আমার সরকার চলছে তখন আমি তোমার কথা একটা কথা বলে অপেক্ষা আছি। আমার সামনে কিছুক্ষণ আগে মিনার সবজি আসতে জিরো হই না সুবহানাল্লাহ, তাদের দ্বারা আমি বয়াত গ্রহণ করছি। মারহাবা হইতো না। আর মিনান শাহ হুজুর কেমন হুজুর জানুনি? তাই গাউসবাগের দরবারে এগারো বছর এগারো মাস উনত্রিশ দিন সাধনা করছে। একদিন কম বারো দিন, এ বারো বছর, একদিন কম একদিন কম কয় বছর? মাগরিবের হরে তো হুজুর শুরু হয় বছর, এই আরেকটা তারিখ শুরু হয়, মাগরিবের আজানটা হচ্ছে বারো বছর পূর্ণ হয়েছে। তো মিরান শাহ হুজুর দরবারের সামনে গিয়া হইতেছে, হুজুর আমি তো আসলাম আপনার দ্বারা মুড়ি দিতাম। গাউসে পাক কিন্তু রোজা তাই ইন্তেকাল করছে, উনি কি শরীয়তে আছে? না, শরীয়তে পর্দা করছে। তাই গিয়া রোজার মধ্যে কইতেছিল আমি আসলাম আপনার দ্বারা মুড়ি দিতাম। তে গাউসে পাক ডাক দিয়া কয়, মিরান শাহ আমার সিনা বরাবর আয়ো, সিনা বরাবর আয়ো। দৌড় মেরে গেছে সিনা বরাবর। যে মাত্র সিনা বরাবর গেলেন, গাউসে পাক রোজা থেকে হাত বাড়ায় দেয়া কয়, এ মিরান শাহ, আমার হাতে বইরা তাড়াতাড়ি মুরিদ হয়ে যায়। ওই কাদরিয়া তরিকার গোলামি করে বাবা শাহ গিয়াসউদ্দিন কাদেরী, কথা কোন ঠিক কিনা? যে গাউসে পাক রোজার থেকে হাত বাড়ায়া মুরিদ করে, সে গাউসে পাকের গোলামি করতেছে বাবা জান শাহ গিয়াসউদ্দিন মুর্শিদ কেবলা, কথা কোন ঠিক কিনা? বাবার আমার মনোযোগ কষ্ট আছে, কষ্ট আছে। রহমাতুল্লাহ আলাইহির দরবারের আশেকান জাকিরান গোলামেরা, আমার কথা ছিল যেদিন থেকে মুরিদ হইবা এদিন থেকে তোমার বয়স শুরু, এদিন থেকে তোমার মূল সনদ শুরু। গোলামি করো, গোলামি করো, গোলামি করো, গোলামি করো, গোলামি করবা। তুমি সাধারণ মানুষ, তুমি সারাদিন মেহনত করো, আমার খাও, তুমি কেমনে বলি হইবা? যদি তুমি গোলামির মতো গোলামি করতে পারো, তুমি বাসিটি যাইতে পারো নাই, তুমি মাদ্রাসাও পড়ো নাই, তুমি কেমন ওলি হইবা? তোমার দয়াল মুর্শিদ কেবলা সুলতানুল আরিফিন বানায়া দিতে পারে, কথা কোন ঠিক কিনা?